ভাইয়া কিনছেন? কত দিয়ে ভাই? ৮০,০০০। শাহিওয়াল বকনা বাচ্চা, আর সেই সাথে দেখছেন গাভীটা ৮০,০০০-এ কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেল। তো দর্শক, আমরা রয়েছি জাবরহাট, আর এটি হচ্ছে পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। হাট বসে সপ্তাহে একদিন বুধবার, আজকে ছিল বুধবার ২১ আগস্ট ২০২৪। আমরা এ পাশে দেখছি আরো একটা গাভী, আর এই যে বাচ্চাটা কিন্তু বেশ বড় সড়ো আছে, এটাও কিন্তু দাম চলছে। দেখি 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 ভাই, এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। দাম বললেন নাকি চাচা?
দাম করছি।
কত বলছেন বলা যাবে?
দাম ওরা চাইছে 1,05,000, আমি বলছি দিব কত, 80 দিতে চাইছি।
হ্যাঁ, ৮০ দিতে যাচ্ছে। চাচা কি কিছু বলেন?
হ্যাঁ না বা না,
৮০ হবে না? ৮০ আর ১,০৫,০০০। তো কেমন বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার মাঝামাঝি আছে, খুব একটা বেশিও নাই, খুব একটা কমও নাই।
কমও নাই, মানে কেনার মধ্যে।
মিডিয়াম।
কিনা
ঠিক আছে, আচ্ছা দেখি দেখি। ৮০ এবং ১,০৫,০০০, জোয়ান গাভী সম্ভবত।
লোকটাকে ধান নিল, তোরটা বাকি নিল, কালটা দিবা।
না না, 1000 উপরে দিই
১,০০০ উপরে, মানে ৮১।
এটা বাছুরটা সহ পাবেন, ওই জন্য দাম বেশি।
বাছুরটা ভালো, ওই জন্য দাম বেশি না?
ঠিকই নি, ঠিকই নি। ওটা দাম দিছে না, অল্পতে আটকিয়ে দেখো।
দেখছেন ৯৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে, দাম দর চলছে এখানে। এখানে কিন্তু বেশ কিছু কাস্টমার আছে, যার কারণে এগুলোর দামটা জানা যাবে না। আমরা একটু এই পাশে একটা দেখছি, বকনা বাচ্চা, বকনা গাভী কয় দাঁতের?
জোয়ান
জোয়ান। কত চাইছিলেন চাচা গাই বাচ্চায়?
90,
৯০। কত কি বলে? কত?
70, 72,
৭০-৭২। আর লাস্ট কত হলে দেওয়া যায়?
75।
৭৫। ৭৫ হলে এটা বিক্রি হবে।
চাচা এটা লাস্ট কত হলে দেওয়া যায় বলেন তো? চুপি চুপি।
92 93 হলে দিব।
92 93, শেষমেশ 90। দেখছেন এটা একেবারে ফিনিশিং রেট 90,000 হলে বিক্রি করতে চাচ্ছে। তো চলেন আমরা আরো একটু সামনের দিকে অগ্রসর হই। ভাই আপনারটা গাই বাছুর দাম কত?
70 ভাই।
70 বলছেন আপনারা? দাম বলছেন নাকি? বলেন নাই। বকনা বাচ্চা 70,000 টাকা দাম চাওয়া। আর কত বলে? কত? দুই দাঁত বয়স গাভী। ভাই কি বলছিলেন? দাম বলছিলেন? কত বললেন?
আমাদের
ও আপনাদের কত হলে ছাড়া যাবে বলেন তো?
60 হলে ছাড়া দেবো।
60 হলে ছাড়ে দেবেন, এটাই শেষ রেট?
এটাই শেষ রেট।
আচ্ছা ঠিক আছে। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো?
57 58 বলতেছে।
57 58। এখানে একটা আমরা ক্রস সাইকেল বাচ্চা দেখছি, আর সেই সাথে একটা গাভী। বলছিলেন নাকি আতার ভাই দাম বলছিলেন এটা?
দাম যে দাম চায় 140।
কত চাই? 140।
হ্যাঁ, 1 লাখ টাকা হলে নয়।
আর আপনি কত বললেন? 1 লাখ টাকা। 1 লাখ আর 1,40,000।
একদম 25 দাম।
25
হ্যাঁ, বিক্রি হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে,
কত হয়েছে রে?
যা হয়েছে হয়েছে, বলা যাবে না। গরুটা বিক্রি হয়ে গেছে। কত চেয়েছিল আপনার কাছে শেষে?
25।
25। আচ্ছা দেখি এটা কার আপনার? কত দাম, কত গায়ে বাচ্চায়? 75। ও 95। এই যে 95,000 টাকায় গাই বাচ্চার দাম চাওয়া হয়েছে। বলছিলেন নাকি দাম বলছিলেন?
না, বলেনি বলেনি, অন্য লোক বলছে 82 83, 82 83।
বলেন নাই, অন্য লোক বলছে। কত? 82 83।
হ্যাঁ, আমি তো মনে করছি যে 90 হলে দিব।
আর দিবেন কত হলে? 90 হলে দিবেন। দেখি দেখি, 82 83 দাম বলছে, 90,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা দুধ কতটুকু হবে? 2-2.5 কেজি। এটা দাম কত ভাই? 70। ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁতের? কয় দাঁতের গাভী? গাভী কয় দাঁত? জোয়ান। কত বলে কাস্টমারে? আর দিবেন কত হলে? 66 67। দুধ কতটুকু হবে ভাই? 1.5 সের। 66 67 হলে বিক্রি করতে চাচ্ছেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।